শ্রাবণ মাসে গেরুয়া পোশাকের চাহিদা তুঙ্গে বালুরঘাটে। শ্রাবণ মাস মানেই ভোলবোম, আর সেই ভোলবোম যাত্রীদের পরনে গেরুয়া ফতুয়া, হাফ প্যান্ট এবং কাঁধে গঙ্গাজল ভরা পবিত্র বাঁকে যেন এখন রীতি হয়ে দাঁড়িয়েছে। বাবার মাথায় জল ঢালার এই প্রথা ঘিরে বালুরঘাটে গেরুয়া পোশাকের চাহিদা এবার তুঙ্গে উঠেছে। এই পরিস্থিতি মাথায় রেখে বালুরঘাট বাজারের পোশাক ব্যবসায়ীরা বিপুল গেরুয়া পোশাকের সম্ভার সাজিয়ে রেখেছেন। ভোলবোম যাত্রীরাও রবিবার দিনভর দোকান ঘুরে নিজেদের পছন্দসই পোশাক কিনতে ভিড় জমিয়েছেন বাজারে। পোশাক বিক্রেতা জানিয়েছেন, তারা সাইজ অনুযায়ী ন্যায্য দামে পোশাক তুলে দিতে পেরে খুশি। অন্যদিকে যাত্রীরাও পছন্দের পোশাক মনের মতো দামে কিনে সন্তুষ্ট। আগামীকাল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। প্রতি বছরের মতো এবারও প্রচুর ভোলবোম যাত্রী আত্রেয়ী নদী থেকে জল নিয়ে পতিরামের বাবাধামে উৎসর্গ করবেন। তাই তার আগের দিন রবিবার বাজারে পোশাক কেনার হিড়িক লেগেছে। একইভাবে দেওঘর ও তারকেশ্বরমুখী ভোলবোম যাত্রীরাও আগে ভাগেই গেরুয়া পোশাক কিনে যাত্রাপথে রওনা দিয়েছেন। সব মিলিয়ে শ্রাবণ মাসের এই সময় বালুরঘাটে গেরুয়া পোশাকের বিক্রির রেকর্ড ছুঁয়েছে বলে জানাচ্ছেন ব্যবসায়ীরা।
এবার আগামী বছর থেকে এবছর বোলবমটা একটু বেশি চাপ মানে হয়ে গেছে, মানে ছেলেমেয়েরা এখন বাবার ভক্ত বেশি হয়েছে। তো প্রথম সপ্তাহ তো সেরকম হয় না, আমাদের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ মানে চতুর্থ এই তিনটে সপ্তাহ পুরো ভিড় হয়। মানে আমরা আশা করছি আগামী বছর থেকে এবছর আরও বোলবমটা বেশি বেচবো এবং আমরা একটা নির্ধারিত দাম হিসাবেই রেখেছি।
কিরকম দাম রেখেছেন এক এক?
আপনার গেঞ্জি কম দামের মধ্যে নিলে একশো টাকা, আর হাফ প্যান্ট একশো দশ টাকা, কুড়ি টাকা। এই যদি ভালো কোয়ালিটি নেয়, আপনার সেট হিসাবে যদি নেয় তিনশো টাকা, তিনশো কুড়ি টাকা সেট করে দেবো।
মূলত আপনার দোকানে কোন ধরনের ক্রেতারা আসছেন এই পোশাক কিনতে?
আমাদের তো সব ধরনেরই ক্রেতা আসে, এখন কেমন করে বলবো বলেন, সবাই তো বাবার ভক্ত, ভক্ত হিসাবে তো আর কেউ তো ক্রেতা হিসাবে আসে না, সব ভক্ত হিসাবে আসে।
বললাম কিনতে
বোলবমে কি কিনতে?
বারো মুন্ডা আর হচ্ছে টি শার্ট কিনতে।
কেন?
শ্রাবণ মাস সেজন্য, শিবের শিবের মাস সেজন্য হচ্ছে পতিরাম যাওয়ার জন্যে
কবে থেকে যাচ্ছ তুমি?
প্রতি বছরই যাই।
এই এই দোকানে কি আহ, কি কি কিনলে?
ওই বারো মুন্ডা টি শার্ট আর হচ্ছে গামছা।
কিরকম দাম দোকানে?
আড়াইশো টাকা, তিনটা মিলে আড়াইশো টাকা নিল।
তো এখানে কি দামটা কম মনে হচ্ছে?
কম মনে হচ্ছে।
কি নাম তোমার?
বিশেষ প্রতিবেদন, uttarbangla sambad।